প্রাণী কোষ হোক বা উদ্ভিদ কোষ হোক, কোষের মধ্যে দু ধরনের পদার্থ আছে। কি কি? একটা সাইটোপ্লাজম আর একটা নিউক্লিয়াস। ঠিক আছে, একটা সাইটোপ্লাজম আছে আর একটা নিউক্লিয়াস আছে। এবার ঠিক আছে, সাইটোপ্লাজমের মোট দুটো অংশ, একটা অঙ্গাণু আর একটা ধাত্র। সেই অঙ্গাণুর মধ্যে কি কি আছে তাহলে? Centrosome, lysosome, ribosome, Golgi body, mitochondria আর ভ্যাকুয়েল। ঠিক আছে, এবার কোষের মধ্যে যে আরেকটা পার্ট ছিল নিউক্লিয়াস, ঠিক, এই নিউক্লিয়াসের মধ্যে চারটে অংশ আছে। এবারে nucleo membrane, nucleo reticulum, nucleoplasm, nucleolus, এই চারটে চার রকমের অংশ নিয়ে মোটামুটি নিউক্লিয়াস গঠিত হয়েছে। ঠিক আছে, এবার nucleo membrane, nucleo reticulum, nucleoplasm, nucleolus এগুলো কি করে? কোষ বিভাজন মানে সেল ডিভিশনের সময় বা কোষ বিভাজনের সময় এগুলো মেন ভূমিকা পালন করেন। মানে একটা মাতৃকোষ থেকে নতুন আপত্য কোষ যখন সৃষ্টি হয় তার জন্য মেন ভূমিকা পালন করে সেটা হলো নিউক্লিয়াস। ঠিক আছে, নিউক্লিয়াসের এই অংশগুলো, এই অংশগুলোর মধ্যে এবারে কোনটা কীভাবে কাজে লাগে? নিউক্লিয়াসের মধ্যে মেন যেটা লাগে সেটা ডিএনএ আরএনএ। ডিএনএ আরএনএ কে বলা হয় জিন। ঠিক, এই ডিএনএ আরএনএ কোথায় থাকে? নিউক্লিয়াসের মধ্যে যে চারটে অংশ ছিল তার মধ্যে নিউক্লিওপ্লাজমের মধ্যে পাওয়া যাবে ডিএনএ আরএনএ। বোঝা গেল? ডিএনএ এর পুরো নাম হলো deoxyribonucleic acid, R N A ribonucleic acid. ঠিক আছে, এবার আরেকটা জিনিস মাথায় রাখ, সেটা হলো এই ডিএনএ আরএনএ নিয়ে তৈরি হবে ক্রোমাটিন। ডিএনএ আরএনএ নিয়ে কি তৈরি হয়? ক্রোমাটিন তৈরি হয়। আর ক্রোমাটিনগুলো দিয়ে তৈরি হয় ক্রোমোজোম। বোঝা গেল? ক্রোমোজোম তৈরি হয়ে গেল। এই ক্রোমোজোমটা থাকবে কোথায়? নিউক্লিয়াসের মধ্যে থাকবে। যেহেতু ডিএনএ আরএনএ নিউক্লিয়াসের মধ্যে আছে, তাহলে নিউক্লিয়াসের কোন অংশের মধ্যে থাকবে? নিউক্লিয় রেটিকুলামের মধ্যে ক্রোমোজোম। ঠিক আছে, তাহলে নিউক্লিয় রেটিকুলাম হয়ে গেল, নিউক্লিওপ্লাজম হয়ে গেল। ঠিক, এবার নিউক্লিওলাস, নিউক্লিওলাস এ কি তৈরি করবে না রাইবোজোম। মানে সেল কোষ বিভাজনের সময় রাইবোজোম তৈরি হবে। সেই রাইবোজোমের ভূমিকাটা কোথা থেকে কে নেভাবে? সেটা হলো নিউক্লিওলাস। এই ছিল কোষ বিভাজনের নিউক্লিয়াসের মোটামুটি একটা বেসিক কনসেপ্ট। ঠিক আছে, এবারে শোন, কোষ যে বিভাজনটা হবে সেই কোষ বিভাজনের তিন রকমের পদ্ধতি আছে। কোষ বিভাজনের তিন রকমের পদ্ধতি আছে। কি কি পদ্ধতি? একটা হলো অ্যামাইটোসিস, একটা মাইটোসিস আর একটা মিওসিস। একটা ছিল অ্যামাইটোসিস। অ্যামাইটোসিসটা ইস্ট, অ্যামিবা এইগুলোর মধ্যে দেখতে পাওয়া যাবে, এগুলোর যে কোষ বিভাজন হয়। আচ্ছা, মাইটোসিসটা উদ্ভিদের ভ্রূণ, মুকুল, ভ্রূণ, পাতা আর প্রাণীদের দেহকোষের মধ্যে এই মাইটোসিস সেল ডিভিশনটা দেখতে পাওয়া যাবে। আর মিওসিসটা এটাও উদ্ভিদ ও প্রাণীদের মধ্যেও দেখতে পাওয়া যাবে।